শাক ডাক ডাক্তারের কাছে?
শাক ডাক ডাক্তার।
কার সাথে?
দিদির সঙ্গে।
কি করতে?
দিদিকে তোমার নানিকে ইঞ্জেকশন দিবে।
বাবু, এই ঘরে কি করছো শোনা? ও মা, তুমি এই ঘরে রাতি থাকবা?
বল, কথা বলবো না কারোর সাথে।
আমি লেগ পিস খাবো।
ও তাইতে তাইতে তুমি এই ঘরে আছো? তাহলে আসলে এক পিস দিতে হবে, চলে এসো, চলে এসো।
বাড়িতে নেই কিন্তু।
মা কোথায় গিয়েছে?
ডাক্তারি।
কার কাছে?
শাক ডাক্তার কাছে।
কোন ডাক্তার কাছে?
শাক ডাক্তার।
শাক ডাক ডাক্তারের কাছে?
শাক ডাক ডাক্তার।
কার সাথে?
দিদির সঙ্গে।
কি করতে?
দিদিকে তোমার নানিকে ইঞ্জেকশন দিবে।
হুম,
তোমার নানিকে এখানে দেবে, এখানে ওইটা।
তাহলে আমার মা গেল কেন?
গেল।
হ্যাঁ, আমি কাঁদবো, আমার মাকে ডেকে আন।
জীবনে ডেকে আনবো।
হ্যাঁ।
চলে গেছো।
ফোন করো আমার মাকে, আমাকে বাড়ি আসতে বল।
না।
হ্যাঁ, তোর দিদিকে তুই নিয়ে যা ইঞ্জেকশন দিতে।
না।
আমার মাকে ডাক তাড়াতাড়ি, আমি কাঁদবো।
হ্যাঁ, কাদগা।
হুম, তোর বাড়ি চলে গেলাম, থাক।
কাদগা। দাঁড়া, ইদা ইদা।
Two thousand years later.
Forty one, forty two, forty three. এটা খুব সুন্দর হয়েছে, আর এটা খুব বাজে, এটাও সুন্দর হচ্ছে, তাই না?
হুম, লেখো।
শোনা বাবু, সব ভালো বলছে ছেলে।
হয়েছে।
হ্যাঁ, পড়ি পড়ি করো। ফর্টি ফোর বলো মুখে।
Forty five, forty six, forty seven, forty five five হবে।
তারপর করো।
Forty eight,
হুম
forty nine. আচ্ছা।
বাবা কই?
এই তো, এই তো।
মতো তুমি মতো।
স্যার বলেছে আমাকে একা করতে হবে।
হুম।
আর সান্ত্বনা ম্যাম কি বলছে?
কি বলছো?
বলেছে ওই স্যারের কাছে পড়তে হবে।
হ্যাঁ, করো।
বলছে আমাকে, আর কোনদিন তুমি আমাদের স্কুলে পড়তে যাও না, তুমি খুব দুষ্টুমি করো।
হুম, করো।
হুম, লেখো লেখো।
তাহলে আমাকে হেড ডাউন বলতে বলে।
করো। হেড ডাউন করতে বলে, হ্যাঁ করো।
আমাকে তো স্যার হেড ডাউন করতে বলে না।
তো নে কর।
ঠিক আছে। স্যারকে স্যার বলেছিল একা একা ড্রয়িং করবে, আমি ড্রয়িং করেছি।
হ্যাঁ, নাও নাও নাও।
তুই লিখে দাও, আমি লিখছি।
হুম হুম
এবার ফাইভ, সেটা fifteen, fifty one,
হুম তারপরে fifty one,
fifty one, fifty two, এদিকে এদিকে twenty,
তারপরে হুম eighty two.
Eighty two,
করো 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 করো।
nine eight.
ও সুমারে ভাবছি কখন এইটা শেষ হবে, তাই ভাব দেখছি বারবার এইট।
না লেখো লেখো লেখো, এই ফিফটি ওয়ানের পর লেখো।
কখন
লেখো, তারপর ফিফটি ওয়ান, তারপর লেখো।
চুটি
এবার আমি আলিনাকে মারবো।
ফাইভটা সুন্দর হয়নি,
তুমি ওই হাত দিয়ে শুরু করো, তুমি এই হাত দিয়ে লেখো।
বাবা বলবে এগুলো কিছু করলি।
জোরে জোরে করতো হয়েছে।
হুম,
হুম
কাজ করছি। সিক্স জিরো হবে কখন?
কর
সিক্স জিরো হবে সিক্স জিরো কখন?
কর বল, আমি তো হবে, তুই কর, আগে কর।
ঠিক আছে, নাইন
হ্যাঁ মুখস্থ করে থুই দিস সব।
six zero sixteen, sixty one, sixty two, sixty three, sixty four, sixty five, sixty six, sixty seven, sixty eight, sixty nine.
Exam হলে বলবে মুছে দাও, তোমাদের কেউই তো নেই।
হ্যাঁ,
না না ওই মোচে আমি পেয়েছি তাই ঠিক আছে। কর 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 কর।
এটা ধরতে এটা ধরতে এটা ধরতে পারছি।
হুম
তুমি লিখে নাও।
শোনা।
বারে উঠবি
হ্যাঁ
করবো না।
না না লেখো লেখো লেখো।
Seventy two,
Production.
seventy three, seventy four.
Antimony, lead and tungsten.
হয়েছে।
হুম
Seventy five, seventy six,
It holds it holds all the record
seventy, seventy one, seventy two, seventy three, seventy four, seven five, seven six, seven seven six, seven seven,
minerals such as
হুম করো। ওই তো বাবু ছেলে মতো সব লেখাই গেল।
nickel,
কি সুন্দর, কি ভালো ছেলে।
seven seven,
copper,
তারপরে করো করো সেভেন্টি,
seven eight,
manganese.
হ্যাঁ seventy,
seven eight, seven eight, seven nine,
হুম হুম করো।
Asia fifty percent, um, China, India leads in production of iron ore, minerals that are from Eastern Europe, Russia are copper, lead, zinc, manganese, nickel.
eighty six, eighty six, eighty seven, eighty eight, eighty nine,
Copper, lead, zinc, copper, lead, zinc, manganese and nickel. Copper.
nine zero, ninety, ninety one, ninety two, ninety three, ten, nine, eight, seven, six, five, four, three, nine, two, one, zero.
বাবা কালকে দেখো।
Mummy, mummy, এটা মাম্মি।
হুম এবার থ্রিটা কর আবার।
One, two, three, four, one, two, one হয়েছে।
হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ এবার বুঝতে পারছে বর্গি।
উঙ বর্গিটা ঝ উঙ চ
হ্যাঁ হ্যাঁ ঝ হ্যাঁ সুতরাং ওপর দিয়ে ওপর তোল। হ্যাঁ এবার মাত্রা দাও। হ্যাঁ হুম
ঠ হয়েছে।
তারপরে হ্যাঁ হয়েছে।
ম অন্তুজ
হুম তারপরে হয়েছে।
গাইছে কোনটি ধরো লো
হ্যাঁ রটা পরীক্ষার সময় রড ফুটকা দিয়ে বলে ম্যাম হাফ নাম্বার কেটে দিয়েছে। খুব মনে তাড়াহুড়ো করেছে, আমি যা দেখলাম ওখানে গিয়ে।
হয়েছে।
হ্যাঁ ল, তারপরে
চল বিশ্ব
র ল তালবিশ হবে, র ল তারপর কি হবে? হ্যাঁ ঠিক আছে নে, তালবিশ সুন্দর কর।
ও ও
হুম
Two thousand years later.
বাবু এই ঘরে কি করছো শোনা? ও মা তুমি এই ঘরে রাতি থাকবা?
বল কথা বলবো না কারোর সাথে।
আমি লেগ পিস খাবো,
ও তাইতে তাইতে তুমি এই ঘরে আছো? তাহলে আসো লেগ পিস দিতে হবে, চলে এসো চলে এসো।
বাড়িতে নেই কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে হোক লেগ পিস নিয়ে শীঘ্র এসো শীঘ্র এসো শীঘ্র এসো, আমি লেগ পিস দেখে পাড়ায় কত বাড়ি আছে কি দেখে আসি, শীঘ্র এসো চলে এসো।
বাড়িতে লেগ পিস নেই, তাহলে কি হবে এবার?
তোমাদের লেগ পিস আছে।
তাহলে ওর জন্য লেগ পিস রাখেনি বা কেন?
হ্যাঁ এরা কথা শোনে না, আমার সোনা ভাত খাবে জানে না নাকি নেই, তাই লেগ পিস রাখে না।
আমি ভিন্ডি ভাত খাবো না,
হ্যাঁ ঠিকই, অত সস্তা
আমি খাবো।
তাহলে।